জাদু টোনা, বশীকরণ, বানমারা, তাবিজ করা বা কুফুরি জাদু, এই শব্দগুলি সম্পর্কে কম বেশি আমরা অনেকেই পরিচিত। এগুলোকে এক কথায় কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক বলা হয়ে থাকে। ইসলামের দৃষ্টিতে এগুলো হারাম বা নিষিদ্ধ। তবে উপরোক্ত এমনই এক ঘটনার অভিযোগ উঠেছে মেহেরপুরের গাংনী উপজেলার জোরপুকুরিয়া গ্রামে। এ ঘটনায় উত্তেজিত হয়ে ওঠা লোকজনকে সামাল দিতে গাংনীর ইউএনও এবং ওসি ঘটনাস্থলে যায় এবং ওই এলাকায় পুলিশের পাহারাও বসানো হয়েছে। স্থানীয়দের সাথে কথা বলে যতটুকু জানা গেছে, গতকাল বিশে মে মঙ্গলবার দীর্ঘদিন অসুস্থ থাকার পর জোরপুকুর গ্রামের আব্দুস সালাম ফড়ং মৃত্যুবরণ করেন। তার মৃত্যুকে কেন্দ্র করে শুরু হয়েছে উত্তেজনা। পরিবারের পক্ষ থেকে অভিযোগ তোলা হয়েছে, ওই এলাকায় বসবাসকারী সনাতন ধর্মের অনুসারী গোপাল দাসের সাথে একটি বিরোধকে কেন্দ্র করে আব্দুস সালাম ফড়ংকে দেখে নেওয়ার হুমকি দেয় গোপাল দাস। অভিযোগে বলা হচ্ছে, হুমকি দেওয়ার কিছুদিন পর থেকেই ধীরে ধীরে অসুস্থ হয়ে ওঠেন ফড়ং। বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দিয়েও তিনি সুস্থ হননি। ডাক্তাররা তার কোনো রোগও ধরতে পারেননি। গতকাল তিনি মৃত্যুবরণ করেন। একই সাথে তার পরিবারের আরও তিনজন সদস্য একই রকম রোগে ভুগছেন। ধীরে ধীরে তাদেরও অসুস্থতা বাড়ছে। বিভিন্ন কবিরাজের কাছে গিয়েও জানতে পেরেছেন তাদের বান মারা হয়েছে। অসুস্থ থাকা বাকি তিনজন হচ্ছেন মৃত ফড়ংয়ের মেয়ে শরীফা ও আরিফা এবং ছেলে শাহজাহান। তারা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বলে জানা গেছে।
আমার বাবা আজকে ছয় মাস হলো অসুস্থ হয়ে পড়ছে। আমরা সব জায়গায় ডাক্তার বাড়ি এখানে ওখানে নিয়ে গেছি, কোনো ডাক্তারের কোনো রিপোর্ট পাইনি।
ওগো চুপ করো গো।
সেখানে আমরা কবিরাজ বাড়ি নিয়ে গেছি। কবিরাজ বাড়িতে নিয়ে যাওয়ার পরে বলছে যে নষ্ট করছে মানুষটাকে।
কোন কবিরাজের বাড়ি গেছিলেন?
আমরা গিয়েছি, শোনেন, আমরা গেছি শোলমারিতে কায়মদ্দি, তারপরে আমরা গিয়েছি এই যে বাওটে, ওর নাম হলে পরে কিনু ফকির।
নাম কি সে কবিরাজের? তারপর তারপর
তারপরে আমরা গিয়েছি গোয়ালগায়ে, ওর নাম হলে পরে কি নাম, ও তার নাম হলে বিদ্যুৎ। তারপরে আরেক জায়গায় ওইতে বদনাথপুরে গেছি, ওর নাম শফিরুল।
আপনারা যে কবিরাজের কাছে গেলেন, তারা যে বললো যে বান মারছে, কিন্তু তারা দেখতে পাইলো বান মারছে, তারা বুঝতে পারছে বান মারছে, কিন্তু এই বান মারাটা তারা সারতে পারছে না কেন?
উনিরা বলছে সারবে, ধৈর্য ধরো সারবে, অনেকদিন ধরে করছে এই জিনিসটা, এই কথা বলে শুধু।
ওই যিনি মারা গেছে উনি আপনার কে হয়?
ওটা আমার বাবা।
আপনি
আমার বাবা জমি বন্ধক ছিল একজনের টেনে, নেওয়ার পরে ওই জমি ওরা নাকি কন্টাকে আবাদ করতো। দিয়ে আমার বাবা বলেছে যে এই বছরে আমি আবাদ করব, আমার তো পাঁচটা গরু ছিল গোয়ালে, তাই আমার বিচুলি কিনা অসুবিধা, আমি আবাদ করবো। উনিরা দিতেছেন না, দেওয়ার পরে উনিরা রায় বুনে আইছে। রায় বুনার পরে তারপরেও আমার আব্বা বলছে যে ঠিক আছে, তুমি রায় যখন বুনাইছো এবার রায়টা তুলি নাও, ধানটা আমি লাগাবো। ধানটা লাগানোর পরে উনি ধানের যখন ভুঁই চাষ করতে যায় দেখছে ওরা চাষ করছে। উনি সেখানে বলছে যে আমি ধান লাগাচ্ছিলাম, তারপর তুমি জোর করে এরকম করে চাষ করছো কেন? তাই বলি আমার আব্বা বলি চলে আইছে। উনি বলছে দাঁড়া তোদের জমির ভাত খাওয়াইছি।
দিয়ে আসি আমার বাবা অসুস্থ।
কতদিন যাবত অসুস্থ হয়েছিল?
বললাম ছয় মাস।
এখন আপনারা কি চান? একটু একটু ধরে নিন, একটু এক মিনিট এক মিনিট এক মিনিট
আমরা কি চাবো? আমরা আমরা চাই যে আমরা পরিবারে চারটা এখন আছি, ভাই বোন, আমরা এখন সুস্থ চাই সবাই। আমার বাবা তো চলে গেছে, তার আর কিছু করার নাই, ঠিক আছে।
আমার স্বামী মারা গেছে, তারপরে আমার ছেলে মেয়ে তারপরে অসুস্থ।
দাঁড়ান, এবার বলেন।
আমার ছেলে বড় মেয়ে কথা করতে পারে না, বুকে কাটা বাঁধে, বাবা বলে ডাকতে পারে না। আর ছোট ছেলে দেহ ফুইলে টন টাইমে হয়ে গেছে, হাসপাতালে নিয়ে গেল, বড় ডাক্তার এসে অ্যাম্বুলেন্সে নিয়ে গেল। আবার আমি কি বলতে চাই, আমার ছেলে ফিরে তিন যে আমার ঘর মেরেছে, ঘর গাড়বে, আর সেই রাতে আমার ছেলে অসুস্থ। রাত বারোটা।
নির্যাতিত হচ্ছে, হয়েছে। আমরা কিছু বলি নাই যে সাধারণ লোক আমরা সবাই একাবদ্ধভাবে মিলে এক জায়গায় থাকবো, এক জায়গায় বসবাস করব, কিন্তু এরা সেরকম না। এরা বিশৃঙ্খলা আমাদের মুসলিমের সাথে করে, বা এর আগে দুটো মেয়ে ঘটিত ব্যাপারে ওরা জড়িত আছে। এর পূর্বেও ছাগল চোরের বা গরু চোরের বা গরু মারি দেওয়ার এরও রিপোর্ট আছে ওনার। এরকম রিপোর্ট আমার দাদার কাছ থেকে নেওয়া।
ওদের নাম কি? ওদের নাম কি?
হ্যাঁ, ওনারই নাতি গোপাল,
ওর নাম কি? এই ভাই, ওনার নাম কি? গোপাল। আর কে?
গোপাল দাস।
আচ্ছা আচ্ছা, কি হয়েছে
উনি উনি কবিরাজি করে একটা মেয়ে বের করে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে এটা অনেক আগে থেকে উনি উনি জানে এই বিষয়গুলো অনেক আগে থেকে জানে।
গতকালকের ঘটনা? কি
গতকালকে ঘটনা, উনি মারা গেছে, যাওয়ার পরে আমরা মাটি টাটি দিয়ে খড়ং যেনাকে বান মেরেছে উনি মারা গেছে, গোপাল মেরেছে
কে মারা গেছে? বান মারছে কেডা? ও আচ্ছা আচ্ছা, আপনি গোপালে, এই আপনি ফরঙের কে হন?
খড়ং আমার তো ভাই।
আচ্ছা আচ্ছা,
ও যখনই ওই হয়ে পড়ছে তো আমরা তো তখন অনেক শুনছি তো বান মারিতে, বিভিন্ন কবিরাজ আসছে, বিভিন্ন হুজুররা আসছে, আসি বলছে তোমার এখানে গাছ পুঁতে দিতে তোমাকে বান মারিতে। ডাক্তারের কাছে যাইছে, ডাক্তারের কোনো রোগ পাচ্ছে না। তো সে একটা মারুক, একটা মারুক, বাড়ির পরিবারকে পরিবারই শেষ হয়ে যাচ্ছে, তাহলে কে সহ্য করবে?
কে মারছে আর কে মারা যাচ্ছে?
মারা যাচ্ছে ফড়ং, ফড়ঙের ছেলে, ফড়ঙের মেয়ে, মারছে হচ্ছে গোপাল।
মারছে।
ওই গোপালের সাথে কাজী হয়েছে, হই গোপাল বুঝতে তোকে আমি দেখি নেব। খড়ং দোকানে বুঝলি আইছে, এই খাইবারের দোকানে দিয়ে আমাদের ভাই কার সাথে কাজে কাজে বলছে গোপালের সাথে জমি নিয়ে একটু সমস্যা হয়েছে, হেড়া বেড়া হয়েছে। দিয়ে তারপরে ওই খড়ংকে ওই গোপাল ওইটা কইতে করার পর ছেলেকে করছে পিঠে তিনটি খাবার দিচ্ছে, পরিবারকে পরিবারই তো ধ্বংস করে দিছে।
ঘটনায় সনাতন ধর্মের অনুসারী গোপাল দাস নিজের উপরে যে সমস্ত অভিযোগ উঠেছে তা অস্বীকার করে বলেন, তিনি কোনো জাদুবিদ্যা সহ কিছুই জানেন না।
জানি ওরা এক এক অভিযোগ করছে, এক এক কাটছে, এক লাখ বাঁধছে, এক লাখ কাটছে ওরা।
আচ্ছা, যে অভিযোগগুলা করছে সে অভিযোগগুলা কি মিথ্যা বলে মনে করছেন?
হ্যাঁ,
আর আপনি কি কি জানেন কবিরাজি বিদ্যা একটু বলেন তো।
আমি করে যাই হারাম কিছু হারাম সুর কিছু জানি গো। ও আর এক মেয়ের কি হয়েছিল, কে করছিল, তো বলছে এ দেখেন আমার পায়ে আটকে করেছিল, বান মাসি একেবারে নষ্ট করে দিয়েছিল। তা আমি বললাম আমার সাথে সাথে ওই একবার মুন্সির নিয়ে যাই শিশু পানি দিয়ে আমার পাটা আমি সাইড দিয়েছি, সেই লোকটা সাইড দিয়েছে। আর আমি কিছু জানি না, সে ফেলবে না, কিছু জানি না।
আপনি কবিরাজি কি কি করছেন? কতদিন যাবত কবিরাজি করেন?
আমি কবে আমি কবে কিছু করি না, মানে কোনো কিছু করি না, আমি কিছু জানি না শোনা।
কি মানে কি কি জানেন কি কি? তাহলে ওরা আপনাকে দোষারোপ করছে কেন?